আজ shimul যাচ্ছে মার্কেট করতে, তাই সাথে আমিও যাচ্ছি। তাই হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমাদের মন্দিরের কাজ কিছুটা হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে। তাই এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, মন্দিরটা দেখছিলাম। আমরা gobindhagonj চলে এসেছি। এখানে shimul আর omit কিছু জামা কাপড় পছন্দ করছিল, আমি দাঁড়িয়ে থেকে ভিডিও বানাচ্ছিলাম। তারপর আমরা আরেকটা দোকানে চলে আসলাম। এখানে shimul একটা প্যান্ট চয়েস করেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। মার্কেটটা অনেক ফাঁকাই ছিল, কারণ আমরা দুপুরবেলা মার্কেট করতে এসেছি তাই। তারপর ওখান থেকে আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এখান থেকে shimul একটা ঘড়ি কিনলো আর আমরা তিনজন মিলে তিনটা সানগ্লাস কিনলাম। তারপর আমাদের মার্কেট শেষ, আমরা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি বাড়ির দিকে যাওয়ার জন্য। অটো স্ট্যান্ডে সাহেবগঞ্জের কোনো অটো ছিল না, তাই আমরা একটু এগিয়ে যাচ্ছি। এই লোকটা বলছিল সাহেবগঞ্জ যাবে, তাই আমরা এই অটোতে উঠে পড়লাম। আমরা দুপুরের দিকে gobindhagonj এসেছিলাম, তাই যেতে যেতে সন্ধ্যা লেগে গেছিলো। আমি আসলে অনেকদিন পর পর ভিডিও ছাড়ি, কারণ আমার মায়ের মোবাইল আমি বাইরে নিয়ে যাই না, তাই। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও।